আপনারা যারা এই গরমে রোবো আইসক্রিম তৈরির মেশিন নিয়ে ব্যবসা করবেন বলে চিন্তা ভাবনা করতেছেন, আপনারা কিন্তু সবাই সাবধান। অনলাইনে বা ইউটিউবে অনেক প্রতারক চক্র আছে যেগুলো আপনাদের দুই নাম্বার মেশিন দিয়ে দাম বেশি নেয় এবং এই মেশিনগুলো একুরেট কাজ করে না। মাল সিলিং হলে কাটিং হয় না, কাটিং হলে সিলিং হয় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, এক ভাই সিলেট থেকে আমাকে তার বাসায় নিয়ে গেছে। সে আগে আগেই এই পা মেশিনটা নিয়ে আসছিল, কিন্তু আমার থেকে ফর্মুলা নেওয়ার পর এই মেশিনটা একুরেট কাজ করতেছিল না। তাই হাতে কলমে আমার থেকে এই মাল বানানো শেখানোর জন্য আমাকে তার বাসায় নিয়ে গেছে। আমি তার বাসায় যাই দেখি যে যে মেশিনটা সে নিয়ে আসছে ঢাকা থেকে, সে মেশিনটা এ টু জেড যে মেশিন আমি চেক দিয়ে দেখার পর দশ পিস মাল কাটলে চার পিস মাল লিক হয়, বা মাল কাটিং হলে সিলিং হয় না, সিলিং হলে কাটিং হয় না, বা মাল লিক হয়। তার পরবর্তীতে সে আমারে বলছিল যে ভাই মেশিন তো আমি একটা নিয়ে আসছি, আপনারা যে মডিফাই করা যে হ্যান্ডসিলার মেশিন দিয়ে মাল কাটেন সেই মেশিন আমার জন্য একটা নিয়ে আসেন। তারপরে আমি তাদের বাড়িতে আমাদের যে মডিফাই করা যে হ্যান্ডসিলার মেশিন আছে সেই মেশিন কিন্তু নিয়ে গেছি। বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এ টু জেড দেখিয়ে দিব যে আপনারা কোন মেশিন আসলে কিনবেন। আপনারা যারা নতুন অল্প পুঁজিতে এই পানির মালের ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আজকে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বন্ধুরা, আমি প্রথমে যে সিলেটের ভাই যে মেশিন ঢাকা থেকে নিয়ে আসছিল সেই মেশিনে আমি কষ্ট করে সাত পিস মাল কাটার চেষ্টা করি। আপনারা দেখতেছেন যে আমি শুধু স্যাম্পল চেক দেওয়ার জন্য যে মিষ্টি দইয়ের পলি আছে সেখানে আমি সাত পিস মাল ছোটো করে কাটতেছি, শুধু দেখার জন্য যে এই মেশিনটা কি একুরেট কাজ করতেছে নাকি। বন্ধুরা, আজকে আমরা আপনাদের একদম এ টু জেড ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেখিয়ে দিব যে আপনারা যে এই মেশিন যে কিনতে যাবেন আসলে আপনারা কোন মেশিনটা নেবেন এবং আপনারা কোন মেশিন নিলে লাভবান হবেন বা কোন মেশিনের কত টাকা দাম। বন্ধুরা, এই যে এখানে যে আমি সাত পিস মাল কাটলাম, দেখতে পাচ্ছেন যে এটা হলো আপনাদের এই যে সিলেট যে সিলেটের যে ভাইটা মেশিন আগে থেকে যে আইনে রাখছিল ঢাকা থেকে এক ইউটিউবের চ্যানেলের নাম্বার থেকে সেখানে এই মেশিনগুলো নিয়ে আসছে। সে মেশিনটা নিয়ে আসছে হলো সেখান থেকে এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে মেশিন আনছে। কিন্তু সাত পিস মাল কাটার পর আপনাদের আমি বাকিটা দেখাইতেছি, ভিডিও শেষের দিকে দেখাবো। এখন আমি যে মেশিনটা নিয়ে আসলাম যে চার হাজার টাকার মেশিন আমাদের মডিফাই করা, এটা হলো তামার কয়েল এবং এই যে কাটার জন্য আমাদের এখানে কয়েল পাল্টানো হয় এবং এখানে যে ব্লেড আছে ব্লেড পাল ব্লেড লাগাইতে হয়। দেখতে পাচ্ছেন যে এখন আমি যে মেশিনটা নিয়ে গেছিলাম, যা আমার যে নতুন, আপনারা হয়তো আমার যারা নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে আমরা মেয়েদের জন্য বা মহিলাদের জন্য এই যে মডিফাই করা যে হ্যান্ড সিলার মেশিন, যারা বসে থেকে কাজ করতে চায় তাদের জন্য এই মেশিনটা বের করছি। বন্ধুরা, আমি এখানে যে হ্যান্ড সিলার আমার মেশিন দিয়ে যে মাল কাটতেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মালগুলো আসলে কত তাড়াতাড়ি কাটা যায় বা আপনাদের প্রেশারও কিন্তু কম পড়ে। বন্ধুরা, আপনারা যারা এখনও মেশিন কিনেন নাই বা আপনারা এখনও মেশিন কিনতে চাচ্ছেন সামনে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি পুরো দেখা দরকার। কারণ আপনি কিন্তু এটা যদি এ এ টু জেড একটা ধারণা না থাকে, আপনি কিন্তু এই সিলেটের ভাইয়ের মতো দশ বারো হাজার টাকা একটা লস খেয়ে যাবেন। বন্ধুরা, অনেক প্রতারক চক্র আছে, ইউটিউবে অনেক ভিডিও দেয় বা তারাও বলে যে আমাদের থেকে মেশিন নিলে আমরা A to Z course free দিব। তাদের থেকে অনেক আমার কাছে প্রতিনিয়ত কল আসে, অনেক ভাই ফোন দিয়ে বলে যে ভাই আমি এগুলো মেশিন বা ওদের ফর্মুলা নিয়ে একুরেট কাজ করে না। পরবর্তীতে তারা আমার থেকে এ মাল তৈরি করার ফর্মুলা নিয়ে বা আমাকে তাদের বাড়িতে নিয়ে যায়, একুরেট মাল করে তারা বর্তমান মার্কেটে চলতেছে। বন্ধুরা, আপনারা যদি সেই প্রতারক চক্রের খপ্পরে পড়ে যান বা আপনার প্রথম অবস্থায় যদি দশ বারো হাজার টাকা একটা মেশিন নিয়ে যদি ধরা খান, আপনাদের যে ব্যবসা করার মন মানসিকতা সেটা কিন্তু ভেঙে যাবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে হ্যান্ডসিলার মেশিনটা আছে বা আমার যে মডিফাই করা হ্যান্ডসিলার মেশিন, সেই মেশিন দিয়ে কীরকম মাল হলো। আর আপনাদের আরেকটা কথা আমি ক্লিয়ার করি, আমাদের যে মডিফাই করা হ্যান্ডসিলার মেশিন, এটার আপনারা যারা বলবেন যে ভাই তো তাহলে তাদের হ্যান্ডসিলার মেশিনের জন্য হয়তো পাতলা পলি আনে এই জন্য মালটা কাটে। এই যে আমি যে এই মালটা যে এ পাশে যে ভাইয়ের সিলেটের ভাইয়ের যে পা সিলিং মেশিন দিয়ে মাল কাটছিলাম, যেই পলি, এই পলি দেখেন আমার যে আমার যে হ্যান্ডসিলার মেশিন আছে সেই মেশিন দিয়ে কিন্তু কাটতেছি। আমার এই হ্যান্ডসিলার মেশিন দিয়ে কিন্তু আপনারা যে পা সিলার পা পা মেশিন দিয়ে যে কাজগুলো বা যেই ধরনের পলিগুলো কাটতে পারেন, সেই ধরনের কিন্তু পলি আমাদের এই হ্যান্ডসিলার মেশিন দিয়ে কাটতে পারবেন। এটা দিয়ে শুধু মিষ্টি দই না, আপনারা সেভেন আপ, তারপরে স্পিড পাইপ, রোবো সব কিছু কাজ কিন্তু করতে পারবেন। এই মোটা পলিগুলো কিন্তু কাটতে পারবেন। পা সিলিং দিয়ে একুরেট, যে পা সিলিং দিয়ে যে কাজ করা যায় ঠিক আমার হ্যান্ড সিলিং দিয়ে একই কাজ করতে পারবেন। দেখেন আমি শুধু আপনাদের লাইভ দেখানোর জন্য এক পিস এক পাশে আমার হ্যান্ড সিলার দিয়ে সিলিং করছি, এক পাশে ওই যে সিলেটের ভাইয়ের পা সিলিং মেশিন দিয়ে সিলিং করছি। বন্ধুরা, এখন আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাই দিব যে আমি আসলে কয় পিস মাল তৈরি করার পর কোন আমার হ্যান্ডসিলের মালে এ দশ পিস মাল তৈরি করার পর কয়টা রিজেক্ট আসছে এবং ভাইয়ের সিলেটে ভাইয়ের সাত পিস মাল তৈরি করার পর কয়টা রিজেক্ট আসছে। বন্ধুরা, আপনারা যারা নতুন ব্যবসা করতে চান, আপনারা কিন্তু সবসময় আপনাদের যে কাঁচামালগুলো তৈরি করবেন বা আপনাদের প্রথম যেটা আপনার ইনভেস্টমেন্ট সেটা কিন্তু মেশিন। আর এই মেশিনটা নিয়ে যদি আপনারা প্রতারিত হন তাহলে কিন্তু আপনাদের ব্যবসা করার যে মন মানসিকতা সেটা কিন্তু ভেঙে যাবে। আর আপনারা যারা এই মালগুলো তৈরি করতে পারেন না বা আপনারা অনেক জায়গা থেকে ফর্মুলা নিচ্ছেন বা কেমিক্যালের দোকান থেকে যে ফর্মুলাগুলো দেয় এগুলো দিয়ে আপনার মাল একুরেট হয় না বা মাল বেশি দিন ভালো থাকে না বা মাল টক হয়ে যায়, গন্ধ হয়ে যায়, আমরা এ টু জেড পানির মালের সব কাজ করতে পারি। আপনারা চাইলে আমাদের থেকে সেই ফর্মুলা নিয়ে আপনারা কিন্তু মাল তৈরি করতে পারেন। বন্ধুরা, এখানে আমি লাইভে তো আপনাদের দেখাইলাম যে আমার পাঁচ হ্যান্ড সিলিং মেশিন দিয়ে যে যেই কয় পিস মাল তৈরি করছি, দশ পিস মাল, এক পিস মালও কিন্তু লিক বের হয় নাই এবং একুরেট কিন্তু মালগুলো হয়েছে। বন্ধুরা, এখন এই যে সিলেটের ভাইয়ের যে পাঁচ সিলিং মেশিন। এই মেশিনতে দেখেন আমি সাত পিস মাল তৈরি করছি, দেখেন কয়েক পিস মাল রিজেক্ট বাড়ায়। বন্ধুরা, আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের থেকে সারা বাংলাদেশে আমরা এই মডিফাই করা হ্যান্ডসিলার মেশিনগুলো বিক্রি করতেছি। আপনারা চাইলে কিন্তু এই মেশিনগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার দিতে পারেন এবং এই এই মাল তৈরি করার ফর্মুলা যদি আপনারা এই মালগুলো তৈরি করতে চান বা গরমের যে সেরা ব্যবসাগুলো করতে চান, তাহলে এই মাল তৈরি করার ফর্মুলা নিয়ে কিন্তু কাজ করতে পারেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সাত পিস মালের ভিতরে তিন পিস মাল সিলেটের ভাইয়ের পাঁচ সিলিং মেশিনটা করে রিজেক্ট বাড়াইছে, আর আপনার চার পিস মাল ভালো। তাহলে এখন আপনারাই ডিসিশন নেন যারা আপনারা কোন মেশিনটা নেবেন। এই মেশিনটা যদি আপনারা ঢাকা থেকেও নিতে চান বিভিন্ন রেটের আছে এবং আমাদের এই হ্যান্ডসিলের মেশিন সর্বনিম্ন মূল্য পাবেন এবং আপনারা অল্প পুঁজিতেই এই পানির ব্যবসাগুলো করতে পারবেন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে